নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সবার পছন্দের জিলাপি রেসিপি করে দেখিয়েছি।
আর জিলাপিটা কিভাবে করলে পারফেক্ট দোকানের মতন হবে সেই রেসিপিটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই কিন্তু পারফেক্ট এরকম দোকানের মতন জিলাপি করতে পারবে তোমরাও। তাহলে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপিটি।
তো বন্ধুরা, জিলাপিটি ভাজার জন্য সবার প্রথমে আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে চিনি দিয়ে দেব। এখানে আমি 2 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেব 3টি এলাচ। আর এলাচ কিন্তু এলাচের মুখটা আমি এরকম ফাটিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব 1 কাপ জল। 2 কাপ চিনির জন্য কিন্তু এখানে 1 কাপ জলই লাগবে, কারণ জিলাপির শিরাটা কিন্তু একটু মোটা হবে। তাই যতটা পরিমাণ তোমরা চিনি দেবে তার অর্ধেক পরিমাণ জল দেবে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আর চিনিটা কিন্তু এইভাবে নাড়তেই থাকতে হবে যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে। তো বন্ধুরা, চিনিগুলো কিন্তু একদম গলে গেছে। শিরার কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য আমি সামান্য ফুড কালার ব্যবহার করছি। এখানে কিন্তু চাইলে তোমরা কেশরও দিতে পারো, কিন্তু আমি ফুড কালার দিচ্ছি কারণ জিলাপির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে এতে। এখানে কিন্তু আমি ইয়েলো কালারের ফুড কালার ব্যবহার করছি। তো গ্যাসটা এবার আমি অফ করে দেব। শিরাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, একটু আটা আটা চলে এসেছে। এবার আমি শিরাটা সরিয়ে দেব। ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। আর এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণে গাওয়া ঘি। আর ঘিটা দেওয়ার পরে কিন্তু ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ময়দাটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার আমি এখানে দিয়ে দেব ইনো। ইনো কিন্তু আমি এখানে 1 চামচ মতন দিয়ে দিচ্ছি। আর জিলাপিটা যাতে একদম মুচমুচে হয় সেই জন্য আমি এখানে 2 চামচ পরিমাণে আতপ চালের গুঁড়ো দিয়ে দেব। এতে করে কিন্তু জিলাপিটা খুব সুন্দর মুচমুচে হবে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু একদমই সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করা যাবে না, এখানে কিন্তু আতপ চালের গুঁড়োটাই ব্যবহার করতে হবে। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা কিন্তু হাফ চা চামচ দিয়ে দেব। তারপরে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আমি হাত দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি, তোমরা চাইলে চামচ দিয়ে বা উইক্স দিয়ে মেশাতে পারবে। এবার আমি জল দিয়ে দেব। এখানে কিন্তু আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি। এখানে আমি আর 1 কাপ জল দিয়ে দেব। এবারে ব্যাটারটা আমি 10 থেকে 15 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা কিন্তু আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। আর ব্যাটারটা যখন এরকম করে কেটে পড়বে তখন কিন্তু বুঝতে হবে যে ব্যাটারটা একদম রেডি।
এইবার আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নেব এরকম। আর পাইপিং ব্যাগের মাথাটা এইটুকু আমি কেটে নেব। তোমরা যে কোনো প্যাকেটই নিতে পারো, লবণের প্যাকেট নিতে পারো। এবার এই গ্লাসটার উপর আমি এই পাইপিং ব্যাগটা রেখে দেব। তারপরে হাতা দিয়ে আমি কিছুটা ব্যাটার পাইপিং ব্যাগের ভিতরে দেব। তারপরে এরকম ঘুরিয়ে দেখে নিতে হবে, হাতটা একটু সেট করে নিতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তো একটু ব্যাটার ফেলে আমি দেখে নেব তেলটা গরম হয়েছে কি না। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি জিলেপিগুলো ভেজে নেব। আর বন্ধুরা, জিলাপিগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর জিলাপিগুলো ভাজা হয়ে গেলে সরাসরি রসে আমি ডুবিয়ে দেব। পরে রসে ডোবালে কিন্তু রসটা ভিতরে ঢুকবে না, সেই জন্য ভাজা হওয়ার সঙ্গে সঙ্গেই আমি ডাইরেক্ট ফ্রাই প্যান থেকে তুলে আমি রসে দিয়ে দেব। রসে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট রেখে দেব, তারপরে আমি জিলাপিগুলো তুলে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা কালারটা কত সুন্দর এসেছে। জিলাপিগুলো কিন্তু আমি এরকম সাইজের করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতন সাইজ দিয়ে নেবে।
এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা জিলাপি ভেজে নেব।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ জিলাপিগুলো একদম দোকানের মতন হয়েছে আর খুব সুন্দর মুচমুচে হয়েছে।
আওয়াজটা নিশ্চয় তোমরা শুনতে পাচ্ছ।
আর জিলাপির ভিতরেও তোমরা দেখতে পাচ্ছ কতটা জুসি হয়েছে, পুরো রসে ঠাসা। তাহলে বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর বন্ধুরা, লাইক করলে কিন্তু মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।